যেখানে বেশ কিছু ইস্যু তারা অ্যাড্রেস করেছেন। গত কয়েকদিন থেকে যেসব ইস্যুতে প্রচুর কথাবার্তা হচ্ছিল, বিশেষ করে সেনাপ্রধান তার অফিসার্স অ্যাড্রেসে বলা কিছু কথা এবং সেই প্রেক্ষাপটে সরকারের অ্যাটিটিউড, জনগণের আলোচনা সমালোচনা, সেনাপ্রধানকে টার্গেটে পরিণত করা, আবারও সব কিছু মিলে খুবই ভলেটাইল একটা পরিস্থিতি ছিল। সেই প্রেক্ষাপটে সেনাবাহিনীর পক্ষ থেকে একদম অফিসিয়াল ব্রিফিং হলো। এই ব্রিফিংয়ের পর এখন এই আলোচনা আমরা করতেই পারি বা করব, সেটা হচ্ছে এই ব্রিফিং কি আদতে সরকারের সাথে সেনাবাহিনীর যে উত্তেজনা তৈরি হয়েছে মেনে নেওয়া ভালো হবে, এবং এই ব্রিফিংয়ে কিছুটা স্বীকৃতিও আছে অফিসিয়াল ব্রিফিংয়েও। তো সেই উত্তেজনা কি প্রশমিত হলো নাকি এটা আসলে আরও বাড়ার দিকে যাবে, সেই ব্যাপারটা আমরা আগে যা যা হলো সেই আলোচনা করি, তারপর একটা প্রেডিকশন করার চেষ্টা করব কি হতে পারে, কি হওয়া উচিত একটা জিনিস আর একটু কি হতে পারে। হওয়া উচিত তো বটেই সরকারের সাথে সেনাবাহিনীর দূরত্ব থাকবে না, সরকারের সাথে বিএনপির দূরত্ব থাকবে না। আমি বারবার বলছি এই তিনটা ফোর্স, সরকার, সেনাবাহিনী, বিএনপি, তাদের মধ্যকার সুসম্পর্ক আমাদের ভবিষ্যতের ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য খুবই জরুরি। জামায়াত খুবই ছোট ফ্যাক্টর, এনসিপি কোনো ফ্যাক্টরই না, I repeat, NCP কোনো ফ্যাক্টরই না। সো এই তিনটা শক্তি যদি ঠিক থাকে এটা হলে আইডিয়াল সিচুয়েশন, কিন্তু লক্ষণ সেটা নয় বলেই মনে হচ্ছে। যাই হোক, এই ব্রিফিংয়ে যা যা হলো অনেক কিছু ইস্যু নিয়ে কথাবার্তা হয়েছে। <clears throat> যেমন সরকারের সাথে মতপার্থক্য নিয়ে যখন কথাবার্তা হচ্ছে তারা ক্লিয়ার করতে চেয়েছেন যে একেবারেই না, যেভাবে বলা হচ্ছে যে অনেক মতপার্থক্য বা বিভেদ হয়েছে সেরকম কিছু না, তারা পরিপূরক হিসাবে কাজ করছেন সরকারের সাথে পরস্পর। আবারও কিন্তু বক্তব্যের মধ্যে কেউ চাইলে ধরতে পারেন যে সেনাবাহিনী সরকারের সাথে কাজ করছে মানে কি সেনাবাহিনী কি বাইরের কিছু, সে সরকারের সাথে কোলাবোরেট করছে, কোঅপারেট করছে? No, it's a very integral part of the government. So government যেভাবে চাইবে সেভাবে কাজ করার কথা। আমি আগেও বলেছি, আবারও বলছি, এই কুতর্কে এখন আপাতত আর ঢুকছি না, এটা অপ্রয়োজনীয় তর্ক। এটা ফিলোসফিক্যালি আমরা কেউ চিন্তা করতে পারি যে সেনাবাহিনী তার এখতিয়ারের মধ্যে আছে কি নেই, আমি মনে করি আছে, সোফার তারা যা করেছেন সেই ক্ষেত্রে। তবে একটা জায়গায় আমি ব্রিফিংয়ে শুনলাম তিনি বলছেন যে একটা পরিবারেও মানে বাবার সাথে সন্তানদের বা ভাই বোনদের নিজেদের মধ্যে মাঝে মাঝেই কোনো কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, হয়, সেটা আবার ঠিক হয়ে যায় এরকম। তার মানে সেনাবাহিনীর দিক থেকে অফিসিয়ালি এটা স্বীকার করা হচ্ছে যে এই ধরনের কিছুটা টানাপোড়েন আছে। আর যখনই ভালো সম্পর্ক আছে বলা হয়, নিশ্চয়তা দিতে হয়, তাতে মনে হবেই যে এই বোধটা তো বাইরে আছে ফর শিওর, এবং তাদের মধ্যেও আছে। সেই কারণে আমাদের এই ভাগটাকে গুরুত্ব দিয়ে দেখব। তারপরে পুশিনের কথা এসছে, আমরা কিন্তু মূল আলোচনা করব করিডোর নিয়ে তাদের যে বক্তব্য, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
কি পুশিনের আলোচনা এসছে, পুশিন নিয়ে তারা বলছেন তারা ফাইট করবেন, বিজিবি ট্যাকেল করছে। আমি শুনলাম তাদের ইন্টারভিউ, ব্রিফিং, জবাব, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সীমার বাইরে সেনাবাহিনী যেতে পারে না কোনো যুদ্ধকালীন সময় ছাড়া বা বিশেষ প্রয়োজন ছাড়া, প্রয়োজনে তারা যাবেন তাই বলছেন। লালমনিরহাটের বিমানবন্দরটা নিয়ে ইন্টারেস্টিং একটা আলাপ আছে, সেটা হলো যে এটা চায়না ইউজ করবে কিনা এই ধরনের একটা আলাপ করা হয়েছে। ওনারা বলছেন যে এটার মধ্যে এভিয়েশন ইউনিভার্সিটি হবে, এটা একসময় ছিল, আমরা কেন ব্যবহার করব না, চায়নার ব্যাপার ইউজ করবে কিনা সেরকম কিছু তারা <clears throat> জানেন না। তবে তারা আবার এটাও যোগ করছেন যে দেশের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এই ধরনের কোনো সিদ্ধান্ত সরকার নেবে বলে তিনি মনে করেন, এটা ওনার ব্যক্তিগত অপিনিয়ন। সীমান্ত নিয়ে কথা বলেছেন, বান্দরবান সীমান্তের যে ক্রাইসিস আছে, রোহিঙ্গা মানে আরাকান আর্মি দেশে ঢুকে পড়া নিয়ে কথা আছে। এখানে একটা খুবই ইন্টারেস্টিং কথা আছে, তিনি এভাবে বলছেন, বাংলাদেশ মিয়ানমার বর্ডার এখন খুবই জটিল পরিস্থিতির মধ্যে রয়েছে, আরাকান আর্মি রাখাইন রাজ্য প্রায় দখল করে নিয়েছে, যাতে মিয়ানমার সরকারের অস্তিত্ব এখানে বিলীনের পথে। আরাকান আর্মিও কোনো স্বীকৃত সংগঠন নয়। তারপরে তিনি বলছেন যে তারা সব ক্ষেত্রে নজর রাখছেন। তারপরে তখন যখন আরাকান আর্মির সাথে যোগাযোগের প্রশ্ন হলো, ভেতরে এসে কথা বললো, তিনি বলছেন অফিসিয়ালি সেনাবাহিনীর সাথে আরাকান আর্মির কোনো যোগাযোগ নেই। এই জায়গাটা একটু খেয়াল রাখবো আমরা, এটা সিগনিফিক্যান্ট, এটা মানতে হবে আমাদেরকে। এটা কেন সিগনিফিক্যান্ট আমি পরে আসবো। করিডোর প্রসঙ্গে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে তখন তিনি খুব স্পষ্টভাবে একটা জবাব দিয়েছেন, সেটা হচ্ছে এই। আচ্ছা, আগে আরাকান আর্মির ক্ষেত্রে একটু যদি বলি, সেটা হচ্ছে তিনি বলেন এরকম হুবহু, আরাকান আর্মির সঙ্গে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই, গণমাধ্যমে যতটুকু দেখেছেন তার বস্তুনিষ্ঠতা তারা যথেষ্ট বিবেচনার দাবি রাখে, মানে ওই যে ঢুকে প্রোগ্রাম করেছিল। করিডোর নিয়ে যেটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছে সেই জায়গাটা একটু দেখব। তিনি বলেন, কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম দুজন মিলে ব্রিফ করেছেন, একজন ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন এবং কর্নেল ছিলেন। তিনি বলছেন করিডোর একটি স্পর্শকাতর বিষয়, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে বাংলাদেশ সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। আমি আবারও পড়ছি, করিডোর একটি স্পর্শকাতর বিষয়, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে বাংলাদেশ সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। খুব ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে করিডোরের ব্যাপারে সেনাবাহিনীর শক্ত রিজার্ভেশন আছে। এটাই আসলে মূল জায়গা, আমার অন্য জিনিসগুলো জরুরি না। আর একটা কথা বলে একটু চলে আসব, সেটা হচ্ছে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, আমি নিজে আমার টেইকে বলেছি যখন এই বক্তব্য আসে, যখন সরকার রিটালিয়েট করে তখন বলেছি যে এই বক্তব্যটা তো কোনো অফিসিয়াল বক্তব্য না, তিনি কোনো জনসভায় অন রেকর্ড বলেননি, উনি রাওয়া ক্লাবে যেমন অন রেকর্ড বলেছেন অনেকগুলো কথা, সেটার দায় উনি নেবেন। এটা এমন না যে আইএসপিআর আমাদেরকে স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে, তাও না। এটা অফিসার্স অ্যাড্রেসে বলা কিছু কথা বিভিন্ন সূত্রের বরাতে বিভিন্ন মিডিয়াতে, বিশেষ করে পত্রিকায় চলে এসছে। তো এটাকে তো আসলে শতভাগ তাদের কথা সেভাবে ধরা জরুরি ছিল না, কিন্তু সরকার তীব্র রিয়াকশন দেখিয়েছে। আমাদের নিশ্চয়ই মনে আছে সার্বিক পরিস্থিতি ব্যাখ্যা করে যে স্টেটমেন্ট সরকার দিয়েছিল, সেখানে দুদিন আগে তিনটা শব্দ ব্যবহার করা হয়েছে, অত্যন্ত কঠোর আক্রমণাত্মক শব্দ। আমি এটাকে ধমক হিসাবেই দেখতে চাই, এটা ধমক ছিল, উদ্দেশ্যমূলক এখতিয়ার বহির্ভূত বক্তব্য। এই তিনটা কথা বলা ছিল, তিনটা শব্দ স্পষ্টভাবে এটা সেনাপ্রধানকে ইন্ডিকেট করা হয়েছে। আজকে এই জিনিসগুলো তাদের জায়গা থেকে তারা জনগণের সামনে ক্লিয়ার করতে এসছেন। আমি সেনাবাহিনীর দিক থেকে যদি দেখি, তাদের অ্যাটিটিউড হচ্ছে ডিএসকালেট করা, উত্তেজনা কমিয়ে আনার চেষ্টা করা। তারা ব্যাখ্যা করেছেন তাদের অনেক কিছুই। তবে আমি এখানে একটা ফাইট দেখছি, সেটা হলো সেনাবাহিনীর সাথে জনাব খলিলের ফাইট। আমার মনে হয় এই ফাইটটা আছে এবং এই ফাইটটা চলবে। এই যে আরাকান আর্মি প্রসঙ্গে জনাব খলিল এই এবারকার ডক্টর ইউনূসের পদত্যাগ বিষয়ক ঘটনা, যেটাকে অনেকে নাটক বলে বলছেন, এই ঘটনা শুরুর আগে আগে তিনি একটা ব্রিফিং করেছেন, যেখানে তিনি আরাকান আর্মি প্রসঙ্গে বলেছিলেন আমরা স্বাধীন সার্বভৌম দেশ, সরি এটা এই ব্রিফিংয়ে, তার আগের ব্রিফিংয়ে, আমরা যার ইচ্ছা তার সাথে যোগাযোগ করব, মানে আমাদের সীমান্তের একটা নন স্টেট অ্যাক্টরের সাথে অফিসিয়ালি আমার এখানে 10 কিলোমিটার ঢুকে জলকেলি করতে দিব আর বলবো আমরা যা ইচ্ছা তাই করতে পারি, এবং আবার বলবো এই রাষ্ট্রের সভারেন্টি আমরা সমর্থন করি। This is utter stupidity. বিরাট ডিগ্রিওয়ালা লোকও যদি এগুলো বলে, আটার স্টুপিডিটি এটা, কারণ আপনি দুটো একসাথে হতে পারে না। মিয়ানমারের জান্তা সরকারকে যদি আপনি সরকার হিসেবে স্বীকৃতি দেন, মিয়ানমারের সভারেন্টিকে যদি আপনি স্বীকৃতি দেন, তাহলে আরাকান আর্মির সাথে আন্ডার টেবল ইনফর্মাল যোগাযোগ আপনি রাখতেই পারেন, সেটা রাখতে হবে। এটা আমরা বলছি, একটা দেশকে অনেক কিছু বিবেচনা করতে হয়। আপনি ঘোষণা দিতেছেন এইভাবে, একটা মানুষ ন্যূনতম ফরেন পলিসি বোঝে কিনা এই প্রশ্ন আসতে পারে। তাকে আমরা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বানিয়েছি। যাই হোক, এই যোগাযোগের ব্যাপারটা মিলিটারি যেটা করেছে, তাদের সাথে কোনো অফিসিয়াল যোগাযোগ নেই, তারা এটা এনশিওর করেছে, এটাই করার কথা ছিল, এবং এটা জনাব খলিলের কথার একটা জবাব হিসাবে আমি দেখব। তার চাইতে জরুরি কথা, করিডোর হতে দেবে না সেনাবাহিনী, আমরা অন্তত তাদের অবস্থানটা এইরকম দেখছি, এবং এটাও জনাব খলিলেরই এজেন্ডা, এটা উনি নিয়ে এসছেন। ওনার প্রথম রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হয়েছেন, তারপর এসে ক্রমাগত তিনি এটাকে নিয়ে কথা বলে গেছেন, মিথ্যাচার করে গেছেন। আমি এটা নিয়ে কথা বলেছি, আমি আবার একটু স্মরণ করিয়ে দেই। হিউম্যানিটেরিয়ান যে কোনো পণ্য, সেটা খাবার, ঔষধ সহ যে কোনো কিছু যদি একটা ডিমিলিটারাইজড জোনের মধ্যে দিয়ে যাবে, একটা ভিডিও করে দেখিয়েছি জাতিসংঘের সংজ্ঞা অনুসারে সেটাও করিডোর। উনি এটাকে করিডোর না বলে হিউম্যানিটেরিয়ান প্যাসেজ ট্যাসেজ বলে, ওরা করতে পারবে না, ভুজং ভাজং দেয়া, একটা ভুজং ভাজং দিতে চেয়েছিলেন, কারণ তার সামনে কোটি কোটি মূর্খ অশিক্ষিত বোকারা বসে আছে বলে তিনি মনে করেন, অ্যাটলিস্ট মিথ্যাচার করছেন।
Honesty was important. হ্যাঁ, আমরা এটা করছি, করিডোর দিচ্ছি, এই কারণে দিচ্ছি। র্যাদার করিডোর শব্দটা যেহেতু পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন, তার ঘাড়ে দোষ চাপিয়ে কেউ কেউ তার পদত্যাগ টদত্যাগও চাইছে, অথচ এটা করিডোর, সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এবং মিস্টার খলিল এটার মূল নাটের গুরু, আমরা এভাবে বলতে পারি। তো যেটা হয়েছে, সেনাবাহিনীও জনাব খলিলকে মনে হয় একটা বার্তা দিয়েছে, কারণ খলিলের সাথেই আসলে এই সরকারের সাথে এই সেনাবাহিনীর এই যে রিসেন্ট দূরত্ব তৈরি হওয়া, এটার মূল কুশীলব মাস্টার মাইন্ড, এই যে সংকটের মাস্টার মাইন্ড মিলিটারির সাথে জনাব খলিল, এটা এখন মোটামুটি ওপেন সিক্রেট। আল জাজিরার রিপোর্টেও একই ধরনের আভাস আমরা দেখেছি, আর আমাদের দেশে তো অনেক জায়গায় এই কথাগুলো চলে এসছে। ফলে মিলিটারি জনাব খলিলকেও কিন্তু একটা বার্তা দিয়েছেন স্পষ্ট, তিনি যেটা করতে যাচ্ছেন ওটা করা যাবে না, ওটার একটা ট্রেড অফ আছে। এই সরকার এই কাজটা করতে চায়, জনাব খলিল সরকারকে ডক্টর ইউনূসকে কনভিন্স করেছেন এটা করতেন, এবং আমরা বহুবার বলেছি এটা টেনে টুনে একটা যুদ্ধের মধ্যে ঢুকিয়ে ফেলতে চান যাতে ইলেকশন টিলেকশন করা না লাগে। তারা আমেরিকা থেকে আসছেন দেশ উদ্ধার করতে, পালিয়ে গিয়েছিলেন একসময় বাংলাদেশ থেকে, অনেকে জানেন, খুবই বিব্রতকর কারণে। এখন দেশে উদ্ধার করতে এসছেন, উদ্ধার করবেন। উদ্ধার যখন করবেন দেশ, যত বেশি দিন উদ্ধার করতে পারেন ততদিন তাদের জন্য ভালো। সেনাবাহিনী তাকে একটা খুব গুরুত্বপূর্ণ অ্যালার্মিং দিয়েছে বলে মনে করি। প্রশ্ন হচ্ছে আজকের এই ব্রিফিংয়ের, গতকালের এই ব্রিফিংয়ের পর কি দাঁড়াবে? সরকার শুভবুদ্ধির উদয় হওয়া উচিত। যতটুকু হয়েছে হয়েছে। সরকার সবচেয়ে পাওয়ারফুল দুটো গ্রুপের সাথে একসাথে যুদ্ধে নেমে গেছে। অন্যান্য জায়গায় এখন যুদ্ধ ছড়িয়ে পড়ছে, সচিবালয় কর্মচারীদের সাথে, মানে প্রজাতন্ত্রের কর্মচারী, সরকারি যে লোকজন আছে তারা মাঠে নেমে গেছেন, তার আগে এনবিআর তাদের কারণে ফাইট করছিল, তারা আবার এটারও পার্ট, এসব চলছে। কিন্তু মূল যে পাওয়ারফুল দুটো, সেনাবাহিনী এবং বিএনপি, দুটো জায়গায় একসাথে ফাইট করতে শুরু করেছেন। সরকার উচিত হবে এই দুটো জায়গা থেকেই ফাইটের ডিএসকালেট করার চেষ্টা করা। সেনাবাহিনী তার জায়গা থেকে আমি মনে করি যথেষ্ট সদিচ্ছার উদাহরণ দেখিয়েছেন, তারা ক্লিয়ার করেছেন, তারা কোনো শুধু একটা ইস্যু ছাড়া, আমি এই ইস্যুটাকেও সরকার বা ডক্টর ইউনূস মনে করি, এটা স্পেসিফিক একজন ব্যক্তি, এবং আমি বলেছি সরকার যদি চায় এখানে তারা ডিএসকালেট করবে, বিশেষ করে মিলিটারির সাথে। জনাব খলিলকে আসলে একেবারেই সরকার থেকে বের করে দেওয়া উচিত। নিদেন পক্ষে তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং ডিফেন্স মিনিস্ট্রিতে তাকে যে দায়িত্বে যুক্ত করা হয়েছে সেখান থেকে সরানো, ইভেন রোহিঙ্গার হাই রিপ্রেজেন্টেটিভও সরানো দরকার, তাকে অন্য একটা কোনো দায়িত্ব দেওয়া উচিত, কারণ রোহিঙ্গা হাই রিপ্রেজেন্টেটিভ হয়ে আবার সেই করিডোর টরিডোরের ধানাই পানাই উনি আবার চালাতে পারেন, উচিত হবে সরকারের। সো সরকারের জায়গা থেকে যদি, মানে আমি মনে করি খুব চমৎকার একটা সিচুয়েশন আমরা দাঁড়িয়ে আছি, এটা আমাদের জাতির জন্য ভালো হবে। কিন্তু আমি সন্দিহান, সত্যিই সন্দিহান, কারণ একটা সময় পর্যন্ত বলতাম, আসলে একটু রাগঢাক করতাম, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের সাথে থাকা একটা চক্র, তার সরকারে থাকা, সরকারের বাইরে থাকা মিলে একটা নেক্সাস, আনহোলি নেক্সাস তৈরি হয়েছে, তারা এগুলো করছে।
কিন্তু যতদিন যাচ্ছে আসলে এটা খুব প্রকাশিত হয়ে পড়ছে, ডক্টর ইউনূস নিজেই এটার পার্ট। এই নেক্সাসকে তিনি লিড করছেন কিনা এই প্রশ্ন কয়দিন পরে আরও স্পষ্ট হয়ে উঠবে। তা যদি হয়ে থাকে, আমি মনে করি না সেনাবাহিনীর সাথে এই ডিএসকালেট তারা করার চেষ্টা করবেন। ফলে আমি এই যে ব্রিফিং দিলেন এবং এই রোহিঙ্গা মানে করিডোর ইস্যুতে তারা যে কথাটা বললেন, এটাকেও সরকার ধরে নিতে পারে, সরকার এটা দিতে চায়, সরকার এটা দিতে চায় বলেই উনি বাধা, আবার সেনাবাহিনী তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে, জনগণের সামনে কথা বলছে, চাইলে ক্ষুব্ধ করতে পারে এবং এই ক্ষুব্ধতার রেশ চলতে পারে। আমার কেন যেন মনে হয় সরকারের অতি আত্মবিশ্বাস দেখে সরকারের মধ্যে শেখ হাসিনা সিনড্রোম ভর করছে, তিনি খুবই কনফিডেন্ট হয়ে উঠছেন ডক্টর ইউনূস। উনি মনে করছেন কোনো কিছু তোমাকে কোনো কিছু ভাবে টলাতে পারবে না। ওই চেয়ারে বসে শেখ হাসিনা যেমন ভাবতেন 5 তারিখ সকালেও যে উনি চাইলেই ক্ষমতায় থাকতে পারবেন, এরকম ভ্রান্তির মধ্যে তিনি ঢুকেছেন বলে আমি সন্দেহ করি। আমি খুব খুশি হব, আমি আবারও বলি, যত মাঝে মাঝে হয়তো যথেষ্ট টাফ ভাষায় কথা বলছি, বাট এই সরকারটাকে, ডক্টর ইউনূসকে স্টিল ওন করি, স্টিল ওন করি। তারা তাদের জায়গা থেকে যে দায়িত্বের জায়গাতে আছেন সেখান থেকে কোনো রকম কোনো ফালতু এজেন্ডা, সেটা তার নিজের অথবা কারো থেকে যদি থাকে, সেখান থেকে বেরিয়ে আসা তাদের উচিত। উচিত হবে সেনাবাহিনীর সাথে, বিএনপির সাথে, এই দুটো শক্তির সাথে সরকার তার আন্ডারস্ট্যান্ডিং কনফার্ম করা। আমি দুই পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে বলি, সেনাবাহিনীর পক্ষ থেকে বলি, দুই পক্ষ থেকেই আমি আন্ডারস্ট্যান্ডিংটাকে এনকারেজ করার, আন্ডারস্ট্যান্ডিংটাকে এনশিওর করার চেষ্টা দেখছি। এখন পুরো বল সরকারের কোর্টে, সরকারকে, ডক্টর ইউনূসকে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে হবে। যদিও আমি এই দফায় খুব বেশি আশাবাদী নই, আমি ধারণা করি তারা আবার একটা শক্তি টক্তি দেখাতে যাবেন, আবার মাঠে শক্তি দেখাতে বিএনপি নামতে পারে। সব কিছুর পর চাপ খেয়ে উনি ফাইনালি হয়তো রিয়েলাইজ করবেন ওনাকে ভুল বোঝানো হয়েছিল।